আমি এই প্রশ্নটা করি নাই কখনো কাউকে। আমি বাবার কাছে বেয়াদবি মাফ করবেন, আমি দু একটি কথা এই সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাই। আসলে উনি শুধু একজন গায়কই না, উনি একজন সাধক গায়কও বটে, যার নামের পাশে সাধু শব্দটা ব্যবহার করা হয়। সাধু কিন্তু সবাই হইতে পারে না বাবা। এখনো তো কিছু কিছু লোক আছে গাঞ্জা খায়, হ্যাঁ গো কয় সাধু। ওই সাধু কিন্তু এই সাধু না, সাধুর মধ্যেও কিন্তু পার্থক্য আছে। তা বাবাজি যেহেতু সাধক মানুষ, আমি একটু জানতে চাই, আমরা নামাজ পড়ি, নামাজ যখন পড়ি তখন আমরা নামাজের মশলা ব্যবহার করি না বাবা? নামাজের মশলা হলো ব্যবহারের সাধন করার জন্য, এবাদত করার জন্য আমরা আল্লাহর এবাদত করি। আমি এটা কিছু কিছু স্টেজে কিছু কিছু শিল্পীর সাথে আমার গান হয়, আমি চোখ লজ্জায় তাদেরকে কিছু বলতে পারি না। আচ্ছা, এই নামাজের মশলায় বসে সিগারেট খাওয়া কি ঠিক না বেঠিক? এটা আমার মনের কথা আমি বললাম। আমি অনেক শিল্পীকে দেখছি, কিন্তু আমি চোখ লজ্জায় কিছু বলতে পারি না। আমি আমার, তিনি যেহেতু আমাকে মা বলেছে, আমার আমাকে মেয়ের বলেছে, আমি আমার বাবার কাছে, তার কাছে তো আর সন্তানের কাছে, বাবার কাছে তো সন্তানের কোনো পাপ নাই নাকি? আমি আমি অবশ্যই আমার বাজানের কাছে আমি জানতে পারি। আমি জানতে চাই, নামাজের মশলা ইবাদতের জন্য ব্যবহার করা হয়, যারা এই কাজ করে যে সিগারেট খায় নামাজের মশলার মধ্যে বসে বসে, আমি জানতে চাই এটা কি আসলেই কি এটা কোনো দলিলে আছে যে এই সিগারেটটাও তো একটা নেশা, নেশা না? যে এবাদতের জায়গায় কি নেশা করা যাবে না যাবে না? এটা আমার হলো, এটা আমার মন থেকে আমি এমনি জানতে চাইছি, কারণ আমার সাথে অনেকের যাদের সাথে গান হয় অনেকেই এই কাজটা করে, এর জন্য আমি আমার বাজানের কাছে জানতে চাইছি আসলে কি এটা ঠিক না ব্যাঠিক। যদি ঠিক হয় তাহলে আমাকে বলবেন যে এটা কিভাবে ঠিক, আর যদি ব্যাঠিক হয় তাহলে এটা করে কেন, এটা কি করা উচিত না উচিত না? আচ্ছা, কিছু মানুষের মরণ নাই, তারা মরবেও না কোনোদিন। কিছু মানুষের মরণ নাই, আবার তারা মরবেও না কোনোদিন। আমি আমার বাজানের কাছে জানতে চাই, কোন মানুষের মরণ নাই এবং তারা কোনোদিন মরবে না, সে জায়গাটার নাম কি? একটা জায়গা আছে।
আরেকটি কথা, একটা মানুষ একটা গাছকে ছোট করার জন্য সে মরার অভিনয় করছিল। প্রশ্ন একটু লক্ষ্য করে শুনবেন। একটা মানুষ একটা গাছকে ছোট করার জন্য সে মরার অভিনয় করছিল। আমি জানতে চাই বাজান, যে মানুষটা একটা গাছকে অভিনয় ছোট করার জন্য মরার ভান করছিল, এটা কেন করছিল? সে মানুষটার নাম কি? যেই গাছটাকে ছোট করার জন্য মরার ভান করছিল সেই গাছটার নাম কি? এই কয়েকটি কথা আশা করি বাবাজি সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলবেন।
ওরে সকালবেলা বাদশা হলে, সকালবেলার বাদশা হলে, সকালবেলার বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা রে, এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা রে, এই তো নদীর খেলা।
ওরা সকালবেলার বাদশা হলে,
সকালবেলা বাদশা হলে।
সকালবেলার বাদশা হল, সকালবেলার বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা।
ধন্যবাদ আপনাদের আবার সুন্দর পরিবেশ করে দেওয়ার জন্য। ইংরেজিতে একটা সেন্টেন্স আছে, one hours meditation on the works better than seventy hour prayer. এক ঘন্টা একজন জ্ঞানী লোকের সঙ্গ করা সত্তর বছর একক আবাদত হইতে তা হতো। এক জামানা সহব্বত আউলিয়া হয়ে হওয়া যায় যদি কেউ মহব্বতের সাথে সহব্বত করতে পারে। মহব্বতের সাথে সহব্বত করলে এক জামানা সহব্বতে আউলিয়া হয়ে যাওয়া যায়। মালজুরি পালায় আমার যাহা প্রশ্ন ছিল চমৎকার জবাব করে আমার কাছে প্রশ্ন করছে তিনটে। আমার প্রশ্নের জবাব হইল আল্লাহ হইল আশেক, রাসুল হইল মাসেক। চমৎকার জবাব। জবাবের মধ্যে আমি কোনো কথা কব না। চাঁদের কোনো আলো নাই, সূর্যের আলোতে চাঁদ আলোকিত হয়। ভক্তের কোনো আলো নাই, গুরুর আলোতে ভক্ত আলোকিত হয়। আমার কাছে প্রথম প্রশ্ন হইল, যাই নামাজে বৈশা নামাজ পড়ে মানুষ, আমি এই প্রশ্ন কোনোদিন করি নাই, আমার মার মুখের ভাষ্য।
হ্যাঁ
আমার বাজানরে করলাম, গান গাইতে যাই, অনেকেই যাই নামাজের মধ্যে বসে বসে সিগারেট খায়।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য বাজান।
এটা খাওয়া যাবে কিনা? যদি যায় তাহলে বলবেন দলিল আছে নাকি, আর যদি না যায় তাহলে খাই কেন?
হ্যাঁ হ্যাঁ
যার যেরকম অভিপ্রায়, কেউ মদ বেচে দুধ কিনে খায়, কেউ দুধ বেচে মদ কিনে খায়,
হ্যাঁ, বাহ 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 বাহ,
যার যেটা ভালো লাগে ওইটা সে করে।
হ্যাঁ
নামাজ পড়ার উদ্দেশ্যে যাই নামাজে দাঁড়াইলে ওই নামাজে সিগারেট খাওয়া যাইব না।
হ্যাঁ
আর যদি নামাজ পড়ার উদ্দেশ্য না থাকে, অন্য উদ্দেশ্য বসে, হইতে পারে,
হ্যাঁ,
পারে না।
পারে পারে,
দোষী খুঁজে দোষ, গুণী খুঁজে গুণ।
গুড,
আপনি অনেক গুণের অধিকারী, আপনার মনে সিগারেট খাই কেউ কোনদিন কিছু কর না, আজকে বাপ জান খাইতেছে মানিজ্য ধরে বইছেন আর কি।
হ্যাঁ
এখন মায় পরে মানে পরের ছেলে কেঁদে যায় মাকে বলে, মা জননী নিষ্ঠুর হইলে কে বুঝবে শিশুর বেদনা, আর আমারে মানিস না মা।
বাজান, গোড়ার খবর, গোড়ার খবর।
হ্যাঁ, সিগারেট যেহেতু খাইয়াই ফেলাইছি, উদ্দেশ্য হলে আমার গান পার্সোনাল ভাবে না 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 পার্সোনাল ভাবে কোন দরকার নেই, এই জায়গায় কওয়া ভালো হয়েছে।
হ্যাঁ
অভ্যাস করে ফেলাইছি, আমার একটা অভ্যাস হলে সিগারেট খাওয়া। কেউ যদি জটিল কোনো প্রশ্ন করে, আমি যদি একটা সিগারেট খাই আমার বাবার দিকে তাকাই, বাবা কোন জায়গা দিয়ে জবাব কইয়া দেয় আমি কইবার পারব না। এই জন্য নরকেরই রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও, বাঁচার আশা থাকলে পরে মরণ ওষুধ খাও।
হ্যাঁ, এটা মরণের ওষুধ।
বিষয়টা হলো এইরকম, এর দলিল আছে, যে কোনো নেশাই খাওয়া এটা ঠিক না। আমাদের বিশ্ব দার্শনিক সক্রেটিসের একটা থিসিস আছে, three W accept your life to the tomorrow must be his life success.
হ্যাঁ
Three W one W use to life to the tomorrow must be his life spoil.
বাহ,
একটা চরিত্রে তিনটা ডাব্লুর ব্যবহার বর্জিত চরিত্র আজ হোক আর কাল হোক সে প্রতিষ্ঠিত হবে।
হ্যাঁ
আর একটা চরিত্র যদি ডাবলুর ব্যবহার যদি কারো জীবনে থাকে, আজ হোক আর কাল হোক তার পতন নিশ্চিত।
হ্যাঁ
ওমান ডাবলু মিনিং ছিল উমেন, পর শ্রী কাতরতা।
হ্যাঁ, বাহ,
বাবা মা সুন্দর বিয়ে করাই দিছে,
হ্যাঁ
বিয়ার শাদী করার পর তো বাচ্চা কাচ্চা হয়, বাচ্চা কাচ্চা হইলে কি আর ওই আগের চেহারা থাকে, একটু ব্যাঙ্গে টেঙ্গে যায়।
হ্যাঁ বাজান, আর থাকে না বাবা, নোট টইলে যায়। হ্যাঁ
এখন বাড়িটা আর ভালো লাগে না, যে ধর্ম মা পাতে, খালা পাতে, বোন পাতে,
হ্যাঁ, সিকান্দারের মতো হ্যাঁ, ছায়া বেলাস বানায় দেয় বাজান।
এই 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 তুই জানোস কেমনে?
কিনে দেয় বাবা।
দেয় দেয় বাবা। বাবা বদরশা কাশ্মীরি দরবার আসছি, অনেক লোকজন, অনেক জ্ঞানী গুণী, তোর এখন কিছু কইলাম না, গাড়ির মধ্যে নিয়ে জন্মের শেষ আছে। হ্যাঁ, তারপরে কিন্তু কথাটা হের খারাপ কয় নাই।
হ্যাঁ সিকান্দারের আছে
হ্যাঁ, সংসারও চালাই দেয়, আছে নাকি এরকম?
আছে আছে।
রাজার রাজিত্ব গেছে, বাদশার বাদশাইগিরি গেছে। অনেক মা বোনেরাই গান শুনতেছে, সে কোনো একটা কথা কই ছোট্ট জায়গার পেছে বইরে, এটাও একটা নেশা।
কথা সত্য।
আর একটা হলো ওয়াইন, নেশা জাতীয় দ্রব্যাদি, মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা। এই যে নিজের বাবারে বাবা কয় না, ট্যাবলেটে কয় বাবা, আছে না?
হ্যাঁ বাবা আছে।
একটা লোক যদি ডাক্তার আক্রান্ত ফ্যামিলিতে থাকে, পুরা ফ্যামিলি অসুস্থ বানিয়ে ফেলে। এটা হলো অন্ধকার জগৎ, এটা দুনিয়াও নাই আখেরাতও নাই। তবে তুমি খাও, সাধক হইলে সিদ্ধি খাও। গাই জালে গাঁজা খাই, সাধক সিদ্ধি করে পান। তাই বলে কি সাধক গাঁজাখোর হবে এক সমান? চলমান কোন লোকের জন্য সিদ্ধি প্রযোজ্য না। তুমি মদ খাইবে খাও, কোরআন এটার আদেশ আছে, আবার নিষেধও আছে। নিষেধ আছে কি? তুমি নেশা করবা, তোমার হাঁটুর উপরে জানি না ওঠে, অর্থাৎ মদে জানি তোমার না খায়, গাঁজায় জানি তোমার না খায়।
হ্যাঁ,
আর ওই যে ইয়াবা খাইলে যুদ্ধে যারা যায় তাদের ঘুমের যাতে না আসে, জায়গা থাকতে পারে, ঘুম টুম চলে যায়, একটা ধ্যান থাকে খালি ওরে মারুম, অর্থাৎ যে কাজে যাই যুদ্ধে জয়ী হমু। এটা আবিষ্কার হয়েছিল সৈনিকদের জন্যে। আর আমাকে এখন ইয়াং জেনারেশন হইলে ইয়াবার পাগল হয়ে গেছে। হ্যাঁ, তাই নেশায় যাদের খায় তাদের দুনিয়াও নাই আখেরাতও নাই। এইটারে না করে দেন। আবার না যে করবেন, যার রেজেকে আল্লাহ যেটুক রাখছে এটুক তো তার খাওয়ানি লাগবে। রেজেকের মালিককে কথা কন না গে, এটা নিঃসন্দেহে একটা দলিল, রেজেকের মালিক আল্লাহর নাম হলো রাজ্জাকুন।
আল্লাহ। আল্লাহ।
যার রেজেকে যেটুকু আছে ওটুক সে খাইব। তবে ভালো মন্দ জ্ঞানটা দিছে সর্বোচ্চ আদালত হলে মানুষের বিবেক। বিবেক যদি প্রশাসনের কাজ করে তার কোনো প্রশাসন লাগে নাম হলে ইনসান।
না।
ইনসান শব্দ অর্থ ইনসাফকারী, ইনসাফকারী হলে বিচারক, যিনি নিজের বিচার নিজে করে চলে তার বিচার করার কেউ আসবে না।
না।
আর একটা হইল ওয়ার, এই যে উকিল সাহেব আছে আমার শিশির ভাই, শিশির সৃষ্টি। আবার ওই যে আমার আর একজন বন্ধু আছে আমার, ওই যে ফটো ভাইয়ের আত্মীয় আব্দুল মজিদ ফটো ভাইয়ের আত্মীয় যে উকিল জাহিদ ভাই, ওনারা উকিল, ওনাকে ব্যবসায় ক্ষতি হইব। তারপরে কই কেসে যারা হারে তারা হইল মরে, আর যারা জিতে তারাও হারে। কেউ কেসে যাইয়েন না, কেসে যারা হারে তারা মরে, আর যারা জিতে তারাও হারে। এই তিনটা ডাবলুর ব্যবহার বর্জিত চরিত্র যদি থাকে তাহলে ওই মানুষটা অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আর যদি সে একটা অলিয়া উলিয়া সঙ্গ করতে পারে, আচ্ছা বাবা সব কিছু ভালো করা যায়, জ্বর হইলে মাথা ধরলে প্যারাসিটামল, গ্যাস্ট্রিক হইলে সেকলো, র্যাব, বিভিন্ন অসুখের অসুখের বিভিন্ন ঔষধ আছে। আচ্ছা বাবা চরিত্র ভালো করুন যাবে এমন কোনো ট্যাবলেট আছে না? কি কন, আছে নাকি? নাই নাই নাই।
নাই নাই।
এই জন্য চরিত্রটা ভালো করতে গেলে একজন চরিত্রবান লোকের কাছে যাইতে হবে। আল্লাহ বিভিন্ন যুগে নবী রাসূল প্রেরণ করছে, আদেশ দিয়েছে সৎ পথে চলার, নিষেধ করেছে অসৎ পথে চলার। তাই একটা গান রাখি, তারপরে তার জবাবে যাই। আদেশ নির্দেশ এই দুনিয়ায়,
দুনিয়া
আদেশ নির্দেশ এই দুনিয়ায়, যেই মনটাতে কার্যকার হয় ওই মন গেছে আল্লাহর আরো সইয়া দেখ না চাইয়া, তৌহিদেরই সাগরে ডুব দিয়া রে বাজান, তৌহিদেরই সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধুর মনের দুয়ার খুলিয়া।
ওরে তৌহিদেরই সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধু মনের দুয়ার খুলিয়া। ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধু মনের দুয়ার খুলিয়া।
মানুষ আর জিন এই দুইজনা, জপে আল্লাহর তসবিদানা, জপে মাওলার আরো সে দাঁড়াইয়া।
ওই আমার দরদি ডাকে মাওলার আরো সে দাঁড়াইয়া, আমার দরদি ডাকে মাওলার আরো সে দাঁড়াইয়া।
ওরে বাজান, মানুষ আর জিন, মানুষ আর জিন এই দুইজনা, জপে মাওলার তসবিদানা রে, জপে মাওলার আরো সে দাঁড়াইয়া। দেখো সেই তসবির শব্দ রাশি,
রাশি ও বাজান,
সেই তসবির শব্দ রাশি বাজাইছে তার প্রেমের বাঁশি।
ওরে সেই তো বটে সপ্ত রাশি দেখো প্রেমবাসী।
গুরু গুরি পাগল, গুরি গুরি পাগলি, সেই তো পীর, সেই তো পীর সপ্তরাশি বাজাইছে তার প্রেমের বাঁশি। মমিন শুনে মুসাহেদাই বইয়া রে বাজান, মমিন শুনে মুসাহেদাই বইয়া দেখ না চাইয়া, তৌহিদেরই সাগরে ডুব দিয়া রে বাজান।
ওরে তৌহিদেরই দুয়ার খুলিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া, বাবা তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধু মনের দুয়ার খুলিয়া।
সাধুর মনের মুসাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার। দেখ না কলবের আয়নাটা খুলিয়া আমার বাজান।
ওই আমার বাজানো দেখ না কলবের আয়নাটা খুলিয়া, আমার দরদি দেখ না কলবের আয়নাটা খুলিয়া।
মুসাহেদায় আই মুসাহেদায় মুসাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার রে। দেখ না কলবের আয়নাটা খুলিয়া, ও তুই মুত্তাকিন সেরে হইলে মমিন,
মামি
বাজান মুত্তাকিন সেরে হইলে মমিন, কলবের আয়না খুলবে সেই দিন।
ওরে মুত্তাকিন ছাড়া হইলে মমিন, কলবের আয়না খুলবে সেদিন।
মুত্তাকিন সেরে আ মুত্তাকিন সেরে মুত্তাকিন সেরে হইলে মমিন, কলবের আয়না খুলবে রে সেই দিন। নইলে থাকবি জন্মের অন্ধ হইয়া রে বেটা, নইলে থাকবি জন্মের অন্ধ হইয়া, দেখ না চাইয়া তৌহিদেরই সাগরে ডুব দিয়া।
ও তৌহিদের সাগরে ডুবিয়া বাজান সাধু মনের দুয়ার খুলিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া, ওরে সাধু মনের দুয়ার খুলিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
যাদের কলব এইরকম বিশেষ, পালন করে মাওলার নির্দেশ, মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া।
ওই আমার দরদি মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া, আমার দরদি ওই মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া।
যাদের কলব আ যাদের কলব যাদের কলব যাদের কলব যাদের কলব এইরকম বিশেষ পালন করে মালিককে নির্দেশ রে। মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠান লাগিয়া বাবারে এই ভাবটা যার সামনে আছে, সালাদ সাগরে ডুবতি আছে।
ও বাজান এই ভাবটা যার সামনে আছে, সালাত সাগরে ডুব দিয়াছে।
এই ভাবটা যার, এই ভাবটা যার সামনে আছে, সালাদ সাগরে ডুবতি আছে। সরকার রশিদ বলল মসজিদ ঘরে কপাল ঘাও করিয়া দেখ না চাইয়া, তৌহিদেরই সাগরে ডুব দি।
ওরে বাজান সাধু মনের দুয়ার খুলিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া, বাজান তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, সাধু মনের দুয়ার খুলিয়া।
তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
ও তারে কি আর পাশরিতে পারে বাজান, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে পারে।
ও ভাই রে ভাই,
ভাই রে ভাই, ও ভাই রে ভাই,
মালজোড়া গান রাজা সরে পাই, মুক্তা সরকার জালাল সরকার দুইজনাতে গাই। আমার যাহা প্রশ্ন ছিল ও তার জবাব চমৎকার। ধন্য বাবার পুণ্য বেটি ধন্যবাদ এইবার। আমার প্রশ্নের জবাব করে গেল জিজ্ঞাসা করে, ভুলি নাই ভুলি নাই কথা জবাব দিব তারে।
ভালো ভালো
বলবো কথা ধীরে ধীরে হাইরে আসে কান, নীরবতা পালন করবেন পায়ে ধরিলাম।
বাজান,
আপনারা চলাফেরা করে করলে গন্ডগোল, উভয়ের কবিত্বের মাঝে এসে যাবে ভুল।
বাজান,
এমনি মিলে আরে এমনি ভাবে সবাই মিলে থাকিলে নীরব, উভয় শিল্পীর মনের কথা বলা হবে সব।
ও বাবা,
এমনি ভাবে ধৈর্য নিয়ে থাকলে একটু চুপ, চুপ থাকিলেই আমরা দুইজন গাইতে পারি খুব। যেইভাবেতে প্রশ্ন করে যেইভাবেতে যেইভাবে প্রশ্ন করে জবাব দিব তারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বেটা।
ওহো ও তারে কি আর পাশরিতে পারে বাজান, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর ভুলিতে পারে ভালো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
সিগারেট খাওয়ার গপ্প
বাজান
আগেই বলা হলো,
হলো
এবার ময়রাও মানুষ মরে না, সেই দেশের নামটা বলো।
ও বাবা,
জানা থাকলে জবাব করো ও জালাল সরকার। সেই দেশে গেলে কেউ মরে না, এটাই আমার জানিবার দরকার।
আহা হা, ধীরে ধীরে দিব জবাব, ওরে জবাবের থাকবে না অভাব,
ধীরে ধীরে দিব জবাব, আরে জবাবের থাকবে না অভাব, ধীরে ধীরে দিব জবাব। ধর্ম রাজা সরে নয়নে লাগে যারে, তারে কি আর বাস।
নয়নে লাগে ও তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বাজান, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
এই রাখ, একটা সুর কীর্তন, একটা কথা কীর্তন। কথা হইলে সংক্ষিপ্ত কোন লাগবে, সময় কম কাম বেশি।